আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আশা করছি, তো এটা দেখেন কত সুন্দর একটা মাঠ, এবং এটা হচ্ছে দানকুনিয়ার হাওর। দানকুনিয়ার হাওরের উপরের অংশে, মানে গ্রামগুলোর সাথেই এত সুন্দর একটা মাঠ। এটা স্টেডিয়ামের চাইতে বেটার। ও মাই গড। তো এটা ভিডিও করার কারণ হচ্ছে আপনাদেরকে এটা দেখানো যে এখানে অত সুন্দর একটা মাঠ আছে, এবং এটা যদি বলি স্টেডিয়ামের চাইতেও বেটার, তাহলে কোনো অংশে কম হবে না বা মিথ্যা হবে না। দেখেন কি পরিমাণ ঘাস আছে, ঠিক আছে, এখানে প্রচুর ঘাস আছে যেমন, এবং ওই পাশে কিন্তু অনেকটা জায়গা পর্যন্ত বিস্তৃত এই মাঠটা। এই যে গোলবার যে দিছে, গোলবারের পিছনে কিন্তু আরও অনেক জায়গা, জাস্ট ক্যামেরায় দেখাইতেছি বলে বোঝা যাচ্ছে যে কম, বাট এখানে কিন্তু কয়েকটা দুই তিনটা স্টেডিয়ামের মতো হবে জায়গা। তো ভিডিও করতেছে দেখেন, এই জিনিসটা হচ্ছে সুতাবুড়ি বলে এটাকে। ও মাই গড, এই এই তাসেফ তাসেফ, দুটা সুতাবুড়ি ধরে লই আয়, একটা আইছে। তো বর্তমানে প্রচুর পরিমাণে এগুলো আসতেছে। আমি জানি না প্রতি বছরই, মানে যখনই সবসময় যখন নানুর বাড়িতে আসি তখন এগুলো দেখা পাই। এগুলো হচ্ছে একদম তুলার মতো, আবার শিমুল তুলাও না, শিমুল তুলা তো গোল গোল থাকে, বাট এগুলো হচ্ছে এখানকার লোকজন বলে এগুলো নাকি পাহাড় থেকে আসে, কোনো এক ধরনের, মানে এটা বলে সুতাবুড়ি। তো ছোটোবেলা যখন আইতাম তখন এগুলো মাথায় ফেঁচাইতাম। তাসেফ নিয়ে আয়। তো এখন আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এটা যে আমাদের এলাকায় আমরা যেখানে খেলি সেখানে হচ্ছে জ্বালা ক্ষেত থাকে, মানে ধানের যে বীজ, এই বীজ রোপণ করা হয়, ঠিক আছে। তো তাকবির একটা গোল করে ফেলছে অলরেডি মামাতো ভাই। ওকে, তো এখানে হচ্ছে এত বড় মাঠ, আর আমাদের এলাকায় জ্বালা খেতে খেলি, ধান খেতে খেলি, যেগুলো একদম ফাইটা থাকে, ঠিক আছে, ফাইটা চৌচির হয়ে থাকে, 4 আঙ্গুল আধাত বা 1 আঙ্গুল 2 আঙ্গুল এরকম পরিমাণ ফাইটা ফাইটা থাকে, ঘাস থাকে না। কিন্তু এখানে এত সুন্দর ঘাস। যদি আমাদের এলাকায় এরকম একটা মাঠ হইতো তাহলে কতই না ভালো হইতো। তো এই যে এই হচ্ছে সুতাবুড়ি, এই ও সেই তো এটা কি তার নাম কি তার? এটা ঢাকা কি তা সুতাবুড়ি না? কি গাছ থেকে আসে জানোস তুই?
পাহাড় থেকে।
পাহাড় থেকে, ঠিক আছে।
ভিডিও করো না।
হ্যাঁ।
ভিডিও করো না, খেলা হারিয়ে।
সমস্যা নাই, শরমের কিছু নাই। তো এদিকে একটা গাভী, এর পিছনে তিন থেকে চারটা ষাঁড় দৌড়াইতেছে। এই যে লাল গাভীটা দেখা যাচ্ছে। তো মূলত হচ্ছে আওর গেছে, গ্রামের ভাষায় বলে আওর, বা হচ্ছে গরম হয়েছে আর কি। এখন মানে গর্ভধারণের সময় আসছে এই গাভীটার এরকম। তো আমরা গ্রামীণ ভাষায় বা আমার আঞ্চলিক ভাষায় বলে আওর গেছে। তো এই কারণে এটার পিছনে ষাঁড়গুলো দৌড়াইতেছে। যাই হোক, এখানে আসছি খেলতে এবং এত সুন্দর মাঠ, মাঠ দেখলেই প্রাণটা ভইরা যায়, মনটা ভইরা যায়, অনেক ভালো লাগে সত্যি। কারণ চমৎকার একটা মাঠ, সমতল। যদি ফুটবল নিয়ে টান দেওয়া হয় যদি, তাহলে একদম কোনো প্রবলেম হবে না, বলটা সুন্দরভাবেই সেল চালায় দৌড়াইব। এই দেখেন ওরা যে খেলতেছে, কত সুন্দর বল পায়ে থাকে, রাইট? এবং প্রচুর সুতাবড়ি আছে। তো বিশ্বের বিভিন্ন দেশে উন্নত কান্ট্রিগুলোতে বা যেখানে ফুটবলের দেশ যেগুলো, যেমন আর্জেন্টিনা, ব্রাজিল, ঠিক আছে, তো ওই দেশগুলোতে কিন্তু কৃত্রিম ঘাস ব্যবহার করা হয়, যেগুলো হচ্ছে এক জায়গা থেকে তুইলা নিয়ে আর এক জায়গায় লাগানো হয় এবং পানি দেওয়া হয়। তো এই ঘাসগুলোতে কখনো পানিও দিতে হয় না এবং তুইলা নিয়ে অন্য জায়গা থেকেও নিয়ে আসে নাই। এই যে ষাঁড় দৌড়াইতেছে গাভীর পিছনে। এখানে বেশ কয়েকটা ষাঁড় আছে এবং বাছুরগুলো পর্যন্ত দৌড়াইতেছে একটা গায়ের পিছনে, গাভীর পিছনে। তো বলতে চাচ্ছি এটাই যে এই বিশ্বের বিভিন্ন দেশে এরকম থাকে, মাঠগুলো সুন্দর করা হয়, কিন্তু এখানে এখন সুন্দর করার কোনো পদক্ষেপ নিতে হয় না। এমনিতেই এত সুন্দর মাঠ, আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার দান। তো এখন মনে হচ্ছে আরেকটা গোল হবে। ও মাই গড, ও ওয়াও, গোলকিপারকে দেখেন, মানে সে তার বয়সের চাইতেও বেশি সুন্দর খেলা খেলছে। এখানে শট দিছে একটা, ও একটা সুতাপুরি নামতেছে, জাস্ট মাথায় নষ্ট দেখেন। ওয়াও, অন্যরকম, জাস্ট ওয়াও এটা দেখতে। এগুলো পাহাড় থেকে আসে এবং অনেক উঁচু দিয়ে আসে, অনেক সময় নিচে পাওয়া দেখা যায় এবং অনেক সময় দেখা যায় 10 ফুট 15 ফুট উচ্চতা দিয়ে যাইতেছে। একটু খেয়াল করলে দেখা যায়। জিনিসটাকে আসলে কি বলে আপনাদের এলাকায় জানি না, তবে যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। আজকে ভিডিও থাকবে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।